মানে আবার যখন প্রয়োজন হচ্ছে তখন তারা এই সংবিধানেরই দোহাই দিচ্ছে এই সংবিধানেরই অজুহাত দিচ্ছে রবিবার বিএনপি নেতা ইশাক হোসেন ঘোষণা দেন জনগণের দৈনন্দিন সেবা আমাদের তত্ত্বাবধানে চালু থাকবে এছাড়া প্রধান ফটকে তালা দেওয়া থাকবে ঘোষণার একদিন পর বিএনপি নেতা ইঞ্জিনিয়ার ইশাক হোসেন নগর ভবনে সভা করলেন সেই সভায় ব্যানারে তার নামের আগে মাননীয় মেয়র শব্দটি ব্যবহার করা হলো ইস্টাক হোসেন আগেই ঘোষণা দিয়েছিলেন সরকার তাকে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের মেয়র হিসাবে শপথ পড়ানোর আয়োজন না করলে নিজেই তার কর্মী সমর্থক ও দক্ষিণ সিটির বাসিন্দাদের নিয়ে শপথের আয়োজন করবেন দেশ জুড়ে তোলপা ওয়াজ এন্ড ফ্রিজ কিনে আপনিও হয়ে যেতে পারেন মিলেনিয়ার কেন আমি শহীদ মিনারে গিয়ে ঢাকাবাসীকে সাথে নিয়ে শপথ করে দায়িত্ব পালন বা দায়িত্ব গ্রহণ আমি নিজেই কেন নিয়ে নিচ্ছি না যারা সোমবার নগর ভবনে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের বর্জ্য ব্যবস্থাপনা বিভাগের কর্মকর্তা ও কর্মচারীদের সঙ্গে মত বিনিময় সভার আয়োজন করা হয় পরিচ্ছন্ন ঢাকা ও নাগরিক সেবা নিশ্চিত কল্পে এই সভার আয়োজন করা হয়েছে বলে জানিয়েছেন আয়োজকরা ওই সভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত ছিলেন বিএনপি নেতা ইস্টাক হোসেন ব্যানারে তার নামের আগে মাননীয় মেয়র ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশন লেখা রয়েছে সবাই সবাই ফুলেল শুভেচ্ছা ও ক্রেস্ট গ্রহণ করেন দেশ জুড়ে কোলপা ওয়াজ ফ্রিজ কিনে আপনি হয়ে যেতে পারেন মিলেনিয়ার আমাদের নির্দেশনা ছাড়া এই নগর ভবন বহিরাগত দিয়ে আমরা চালাতে দেব না এই অন্তর্বর্তীকালীন সরকারকে বুঝতে হবে যে এখন পর্যন্ত আদালতের রায় এবং জনগণের ভোটে নির্বাচিত মেয়র হিসেবে ধানের শেষের প্রার্থী ইশরাক হোসেন বহাল রয়েছে নেক্সট রিপোর্ট জায় দিন যদি কেউ রাষ্ট্র চালাতে ব্যর্থ হয় তিনি বিদায় নিয়ে চলে যেতে পারে